ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই বার্গার খেতে পছন্দ করি, কিন্তু দোকান থেকে বার্গার কিনতে হলে আমাদের বেশ অনেকটাই টাকা খরচ করতে হয়। অথচ খুব কম খরচে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমরা এই বার্গারটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারি। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বার্গার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বার্গার বানাবেন। তো প্রথমে একটা কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। তারপর দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিচ্ছি কর্ন বা ভুট্টা। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, অথবা ভুট্টার পরিবর্তে মটরশুঁটিও দিতে পারেন। এবার একটা গাজরকে ভালো করে কুড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপর উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে 4টে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার 1.5 চা চামচ ম্যাগি মশলা দিয়ে মশলাটাকে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু। আমি এখানে 3টে বড় সাইজের আলু দিয়েছি। এবারে আলুটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। এবারে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো এবারে আলুর পুরটাকে একটা থালায় তুলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি 2 চা চামচ ময়দা আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো নুন দিয়ে তাতে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে সব উপকরণগুলোকে এবার মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, সেই বুঝে আমাদের এটা বানিয়ে ফেলতে হবে। ব্যাটারটা বানানো হয়ে গেছে, ততক্ষণে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি।
এখন আলুর পুরটা এইভাবে হাতে নিয়ে গোল করে প্যাটির যেরকম চ্যাপটা শেপের হয় সেরকম করে নিচ্ছি। এবারে এই প্যাটিগুলোকে কোটিং করে নেব। তার জন্য আগে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটায় প্যাটিটাকে ডিপ করব, তারপর ব্রেড ক্রামসের ওপর রেখে চারিদিক থেকে ভালো করে কোটিং করে নিচ্ছি। আমি এখানে দোকান থেকে কেনা ব্রেড ক্রামস ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন। তার জন্য পাউরুটিকে তাওয়াতে ভালো করে সেঁকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করলেই ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। আমি প্যাটিগুলোকে ডাবল কোটিং করে নিচ্ছি, তাতে প্যাটিগুলো ভালো ক্রিস্পি হয়, কিন্তু আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করেও রাখতে পারেন। সবকটা প্যাটি আমার কোটিং করা হয়ে গেছে, তাই এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এখন বানিয়ে নিচ্ছি বার্গার সস। তার জন্য নিচ্ছি হাফ কাপ মেয়োনিজ, 2 চা চামচ টমেটো সস আর 1 চা চামচ কাসুন্দি। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো পিৎজা মিক্স। এবার এটাকে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে বার্গার সস। এইবার প্যাটিগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াতে তেল দিয়েছি। তেল গরম হলে প্যাটিগুলোকে তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে। প্যাটিগুলো ভাজা হয়ে গেছে, তাই এবার কড়া থেকে তুলে নিচ্ছি। এবারে একটা বার্গার বানকে দুটো টুকরো করে বাটার লাগিয়ে কড়াতে হালকা করে সেঁকে নেব। আর বার্গার বানের রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশানে লিংক দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এবারে বার্গারটা রেডি করে নেব। তার জন্য আগে দুটো বানেই আমি বার্গার সসটা স্প্রেড করে নিয়েছি। সসের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে দিচ্ছি আমাদের বানিয়ে রাখা প্যাটিটা, আর তারপর দেব টমেটো স্লাইস আর অনিয়ন রিংস।
এবারে বানের অর্ধেক অংশটা ওপর থেকে ঢাকা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে বার্গার। তাহলে দেখতেই পেলেন কত সহজ উপায় আপনারা এই বার্গারটাকে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।